মেথি শাক অনেকে খেয়েছো, কিন্তু মেথির শাকের পকোড়া তো খাওনি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে মেথির শাকের পকোড়াটা খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে এই পকোড়াগুলি। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে পকোড়াগুলো আমি কিভাবে বানিয়েছি। পকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আমি তো প্রায় মাঝে মধ্যে বানাই, তবে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই, তোমরাও বানিয়ে নিতে পারবে। আর ছোট বাচ্চা থাকলে ভীষণ ভীষণ ভালো হবে। শাক তো খাবে না, কিন্তু যদি পকোড়া বানিয়ে দেওয়া যায় তখন ওরা খেয়ে নেবে, তখন কিন্তু কোনো রকম বায়না রাখবে না। ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে। আর এখন তো মেথির শাক বাজারে অনেক পরিমাণে পাওয়াও যাচ্ছে। শাক খেতে না পছন্দ করলে পকোড়া রেসিপিটা খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে, আর সেই সাথে তোমাদের শাকটাও খাওয়া হয়ে যাবে। তো এইভাবে দুর্দান্ত স্বাদের মেথির শাকের পকোড়া তোমরা একবার হলেও বানিয়ে নিতে পারো। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও এই মেথির শাকের পকোড়া বানাওনি, তারা ভিডিওটা দেখে দুর্দান্ত স্বাদে এই পকোড়াগুলি বানিয়ে নিতে পারবে। খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। দেখো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না বন্ধুরা, তোমরা নিজেরাই একবার হলেও বাড়িতে ট্রাই করো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কিছুটা মেথি শাক। তোমরা তো মেথি শাক অনেকে অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু মেথির শাকের পকোড়া কি বন্ধুরা বানিয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা দেখে তোমরা খুব সহজেই মেথির শাকের পকোড়া বানিয়ে নিতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে মেথি শাকের পকোড়াটা ভীষণ ভীষণ ভালো হয় খেতে। আমরা তো বেশিরভাগ সকলেই কম বেশি মেথির শাকটা বাড়িতে বানিয়ে খাই, কিন্তু পকোড়াটা সচরাচর আমরা বানাই না। দেখো, এইভাবে আমি মেথির শাকগুলো নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এইভাবে গোটা গোটাই কিন্তু আমি বানাতে থাকবো। কিন্তু তাই বলে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা কিছুতেই বুঝতে পারবে না যে আমি কিভাবে পকোড়াগুলো বানিয়েছি। কিন্তু থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গেছো, কিন্তু সেই অনুযায়ী তো হবে না, সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এতে আমি কিছুটা উপকরণ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কিন্তু কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এখানে তো বেসন নিয়েছি, আর হচ্ছে নিয়ে নেব চালের গুঁড়ি। এখানে দেখো এক চামচ মতো আমি চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। সাথে দিয়ে নেব হলুদ গুঁড়ো, দিয়ে নেব লবণ স্বাদ মতো, আর দিয়ে নেব কিছুটা কালো জিরে। এইভাবে যদি পকোড়া বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে, কিন্তু যদি শাকটা বানিয়ে দেওয়া যায় তখন কিন্তু ওরা একদমই খেতে চাইবে না। আর দিয়ে নেব অল্প করে লঙ্কার গুঁড়ো। দেখো অল্প করে দিয়ে নিলাম, বাচ্চা থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অল্প একটু দিয়ে নিলাম। আমার পরিবারেও বাচ্চা আছে, কিন্তু অল্প দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। শাক সবজি বাচ্চারা খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে তখন কিন্তু ওরা দেখো একটা দুটো হলেও খাবে। ওরা তো বাচ্চারা এমনিতেই পকোড়া জিনিসটা ভালোই বাসে, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দেখো বন্ধুরা খাবে, এটা আমি তোমাদেরকে বলছি। এখন এটাতে আমি অল্প করে জল দিয়ে নেব আর একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। দেখো জলটা আমি দিয়ে নিলাম। বন্ধুরা ব্যাটারটা আমি খুব সুন্দরভাবে দেখো এটা রেডি করে নিয়েছি। আর এরকম ঘনত্বেরই কিন্তু রাখতে হবে, এর থেকে পাতলা করলে হবে না। দেখো এরকম। আর এইদিকে দেখো শাকটা নিয়ে নিয়েছি। বন্ধুরা এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই তেলটা বেশ ভালোভাবে গরম হতে দিয়েছি। আর এদিকে দেখো শাকগুলো আমি ঠিক এরকম করে নিয়েছি, কিছুটা ডাঁটিয়াগুলো ফেলে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। এবার এইভাবে শাকগুলো আমি বেসনের মধ্যে দিয়ে নেব। জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নেবে বন্ধুরা, না হলে জল থাকলে তখন একটু এটা অসুবিধা হবে তোমাদেরই ভাজতে। দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বেসনটা আমি শাকের মধ্যে মাখিয়ে নিলাম। এবার এগুলোই আমি একটা একটা করে তেলে ছেড়ে দেব। দেখো বন্ধুরা ডান্টিগুলোকে একটু ছোট ছোট করে নিলে বেশি ভালো হবে। বন্ধুরা দেখো এইভাবে আমি একসঙ্গে তিনটে দিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি করে এখানে দিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, আমি যেমন পরিমাণ তেল দিয়ে নিয়েছি ঠিক সেই মতো আমি এখানে দিয়ে নিয়েছি।
আর এইগুলোকে দেখো আমি উল্টেও নিয়েছি, একটা উল্টে নিয়েছি, আবারও দিয়ে নিলাম। পকোড়াগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, সেই জন্য শেয়ার করে নিলাম। ছোট বাচ্চা থাকলে তো ভীষণ ভীষণই ভালো হবে, আর বড়রাও কিন্তু খুবই ভালোবাসবে খেতে। এইভাবে নিশ্চয়ই খাওয়া হয়নি বন্ধুরা, যদি না খাওয়া হয়ে থাকে আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। দেখো এগুলোকে হালকা আছে একটু মুচমুচে করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো উল্টে পাল্টে দেখো খুব সুন্দরভাবে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব, এর থেকে বেশি আর কালার নিয়ে আসবো না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। আর এইভাবেই আমি প্রত্যেকগুলো ভেজে নেব। আবারও দুটো আমি একসঙ্গে দিয়ে নিয়েছি, আর এগুলো ঠিক একইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখো এই দেখো, তোমরা অল্প তেল দিয়েও এগুলো ভাজতে পারো, তবে একটা দুটো করে ভেজে নিতে পারবে। দেখো যেমন আমি অনেকটা পরিমাণে তেল দিইনি, অনেকটা পরিমাণে তেল দিলে কি হতো না, অনেকগুলো একসঙ্গে ভাজা যেত। আমি অল্প করে তেল দিয়ে নিয়েছি, আর দুটো তিনটে করে আমি উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে এগুলোকে ভেজে নিচ্ছি। গরম গরম কিন্তু এগুলো খুব ভালো লাগে। তোমরা চাইলে শুধু খেতে পারো এটা টমেটো সস দিয়ে, আবার চাইলে তোমরা এটা ডাল ভাতের সাথেও খেয়ে নিতে পারো। ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের আশা করছি অনেকই ভালো লাগবে। তো চলো আরও যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব।
বন্ধুরা দেখো আমি প্রথমে তিনটে পকোড়া ভেজে নিয়েছিলাম, আর দেখো ভীষণ সুন্দর হয়েছে, দুই সাইডই খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এগুলো গরম আছে, দেখো এই যে আরও আছে, সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব।
আবারও আমি দুটো দিয়ে নিয়েছি আর সেগুলো ভেজে নিচ্ছি, আর বেশ কয়েকটা আবারও আমি ভেজে তুলে নিয়েছি। তো যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। আবারও আমি বলছি বন্ধুরা, কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি বেশ কয়েকটা ভেজে তুলে নিয়েছি, আরও আমি কয়েকটা ভেজে নিচ্ছি। একদম গরম গরম এগুলো ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে বাড়িতে ছোট ছেলে থাকলে এগুলো বানিয়ে দিতে পারো, দেখবে তখন কিন্তু ওরা খেয়ে নেবে, কোনো বায়না রাখবে না।
ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা, শেয়ার করে নিও বন্ধুদের সাথে। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তবে আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতো টাটা বন্ধুরা, সুস্থ থেকো আর সকলে ভালো থেকো। আর এরকম করে মেথির শাকের রেসিপি একবার হলেও তোমরা বানিয়ে নিও। তবে শাকের রেসিপি তো বানিয়েছো, পকোড়া রেসিপিটা একবার হলেও বানিয়ে নিও। আর যে সকল বন্ধুদের এখনও বানানো হয়নি তাদেরকে আমি অনুরোধ করছি একবার হলেও বানাবে, আর এটা একটু বেশি বেশি করে শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।